আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আসলাম কুশিয়ারা নদীর বালাগঞ্জ প্রান্তে। এটা আমাদের সিলেটের মৌলভীবাজার। এই পাশটা যে আমি যে পাশে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মৌলভীবাজার জেলা, আর ওই পাশটা হচ্ছে সিলেট জেলা, ওইখান থেকে শুরু হয়েছে। তো আমি নদীর ওই পারে যাব এক আত্মীয়ের বাড়িতে। এই যে এখান থেকে একটা ঘাট, এইখান থেকে সবাই যাতায়াত করে। এখানে মানুষ সবাই দাঁড়িয়ে আছেন। ওইখান থেকে ওই ইঞ্জিন নৌকার মাধ্যমে হবে, এই খেয়া নৌকাও যায়, তবে সবাই সেটা চড়ে অভ্যস্ত না। এখন আপনাদের কিছু জিনিস আমি দেখাই যে আমরা নদীমাতৃক দেশ হলে কি হবে, আমরা নদীতে এটাও দেই, আমাদের আবর্জনা সব কিছু। তো এই হচ্ছে ঘাট, এটা ঘাট, এটা ইজারা নেওয়ার মাধ্যমে ওনারা পরিচালিত করেন। এই যে খেয়া নৌকাগুলো ইয়ে করে আছে, দাঁড়িয়ে আছে। এই যে আমার এই নৌকা, ছোট নৌকা, ওইখান থেকে ছোট মনে হচ্ছে, কিন্তু এটা এখন ফেরত আসবে ওইখানকার যাত্রী নিয়ে। তারপরে আমি এদিক দিয়ে উঠে যাব। তো আমি দাঁড়ান, এটার ভাড়া হতে একটা পাঁচ টাকা করে দেওয়া লাগে জনপ্রতি, যে একবার যেতে পাঁচ টাকা, টাকা দিয়ে নেই। নদীর পানি এখন খুবই পরিষ্কার, শীতকাল সেজন্য অনেক শুকিয়ে গেছে। এইদিকে ভাঙন দেখতে পাচ্ছেন, একসময় এই ঘরগুলো বিলীন হয়ে যাবে, যেমনটা এই ঘর হয়েছে। এই যে দেখেন অর্ধেক চলে গেছে। এখানে অনেক ঘর, মানে অনেকাংশে এগিয়ে ছিল, তারপর ওইদিকে প্রচুর ভাঙন ছিল। আস্তে আস্তে সেই ভাঙনগুলো বৃদ্ধি পাচ্ছে। এই যে ছোট নৌকা, এগুলোকে খেয়া নৌকা বলে। এখনো আসে নাই, আসুক, আস্তে আস্তে যাব। এই যে ওনারা মাছ ধরতেছেন, নদীর মাছ, গোয়াল মাছ সম্ভবত। হ্যাঁ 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 দেখি তো, হ্যাঁ এই যে এটা গোয়াল হবে সম্ভবত, পানির নিচে দেখা যাচ্ছে না, এটা বড়শি দিয়ে তারা ধরেছেন। এই নদীর গোয়াল, এই নদীর মাছ এটা। যাই হোক, খুব সুন্দর মাশাআল্লাহ। তো এই যে নৌকা এদিক দিয়ে ছেড়ে আসলো, এখন এটা এদিক দিয়ে এসে এসে এদিকে এখানে এসে মাথা বেরাবে। তারপরে এই যে যাত্রী সবাই উঠবেন। বর্ষার সময় এই জায়গায় অনেক পানি থাকে, অনেক পানি থাকে, কিন্তু এখন তো শুকনো মৌসুম, আরও শুকিয়ে যাবে আস্তে আস্তে, আরও নিচে যাবে এটা। এখন তো মাত্র ডিসেম্বর মাস। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আসলো, এখানে লাগলো, এখন সবাই উঠবেন ওনারা নামার পর। প্রতিবার ইঞ্জিন স্টার্ট দিতে হয়। এই যে চালক বসে আছে।
যে আস্তে আস্তে সবাই ওঠা শুরু করলেন। আবার পানিতে স্রোত আছে অনেক, ভাইয়েরা গোসল করতেছেন, চালক ইঞ্জিন স্টার্ট দিতেছেন। আমরা উঠে পড়েছি সবাই। এটা শ্যালো ইঞ্জিন, এটা উঠে পড়লাম। আজকে অনেক মানুষ, পুরো মধ্যখানে এসে পড়লাম। এখন সবাই আস্তে আস্তে নেমে পড়বে, আমি উঠে পড়ি। নদীতে অনেক স্রোত আছে। এই যে তারা এভাবে এটা সম্ভবত তাল গাছের গুড়ি ব্যবস্থা করছেন। অনেক মানুষ পার হয়, সেজন্য সব কিছু সামাল দিতে হয়। সব কিছু বলতে কেন, সবাইকে সামাল দিতে হয় এই দুটো গুড়িকে, তাই শক্তপোক্ত হওয়া জরুরি। যাও ভাই, চলে আসলাম এই পারে, ওই পার থেকে। এখন এখানে যারা যাত্রী ছিলেন তারা চলে যাবেন ওই পারে। তো এরকম পারাপার চলতেই থাকে। জনপ্রতি পাঁচ টাকা। নদীর পানি অনেক। এটা খুব একটা সুন্দর একটা দৃশ্য এই জায়গায়। সিরাজগঞ্জ বাজার, বালাগঞ্জ, সিলেট, মুসলিমাবাদ, মুসলিমাবাদ তাদের বাজারের নাম। এই যে আমার ছেলে চলে যাচ্ছে। ভরপুর বর্ষার সময় এইখান থেকে ওঠা লাগে, এই জায়গা থেকে কতটুকু পানি থাকে, এখনও কতটুকু পানি আছে একমাত্র আল্লাহ জানে। অনেক গভীর, তারপরও নাব্যতা কমে যাচ্ছে আস্তে আস্তে। এই নদীর বিভিন্ন ভাঙন, সেই যে সব দিক ভাঙন দূরে, তো ভাঙনের কারণে নাব্যতা কমে যাচ্ছে। এখানে দুটো নৌকা, ইঞ্জিন নৌকা, সেম নৌকা, যেই নৌকা দিয়ে আসলাম এই যে যাচ্ছে, এই নৌকা দুটো এখানে রাখা হয়েছে এমার্জেন্সিতে। এই যে আরেকটা, এটা মনে হয় কোনো রিপেয়ারিংয়ের জন্য রাখা হয়েছে। এই গাছগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আমি আসছি আমার আত্মীয়ের বাড়িতে, এখন চলে যাচ্ছি, শেষ। বাই বাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।